এদিকে জিয়া দে না।
হ।
চান্দু আজকে তোমার বাড়ে পাইছি। প্রতিদিন সখিনার মার লগে প্রেম করতে গেলে দে তুমি মোবাইল টিপা, একদিনে শান্তি মতো প্রেম করতে পারি না, যা সালাম দেও না, ইউ ছিল তোমার বাড়াম দিমু। এই ওরা ডাক দে।
এ জিয়াদ এদিকে আয়, তোর মাতবার সব বলা। জমিদার সব জমিদার পিটাই না, মর যাও মর যাও, গরিব মানুষ।
আরম জাদা, আমি এলাকার জমিদার, আমারে সালাম দাস না।
আজ আমার অসহায় হয়ে ফিরেছেন। আপনারা আমি ব্যাচেলার পয়েন্টের ভাষায় একটা কথাই কইতাম চাই, আপনি একটা লোথারি মিয়া।
কিরে লোথারিউ মানে কিরে? ওই কি আমার ইংলিশে গালি টালি দিগেছে না আবার?
আর মাতবার সাহেব আমি তো জানি না এটা কি কিলো, আমি তো মূর্খ মানুষ।
ইরে আই তো আর কথার ভিত্তি কিরকম জানি দুর্নীতির গন্ধ হইতাছি। খার আমি গুগলে এখনো সার্চ করতে আছি লোথারিউ কি। আরে হালার গোষ্ঠী ধর, আর ধর, আর ধর, আর ধর।
আর মাতবার সাহেব কিনলে দিতাম কি হয়েছে?
আর ওই হালার গোষ্ঠী আনে লুচ্চা কই গেছে, লুচ্চা কই গেছে।
আর মিয়া কই হিয়া দামের কইছে লোথারিউ।
আরে বেটা মূর্খ, লোথারির বাংলা মিনিং চলে লুচ্চা, আর লুচ্চা কইছে, তুই আর ধর, আর ধর।
তাইলে তো ঠিকই আছে, লুচ্চারে লুচ্চা কইছে,
কিরে তুই আর লুচ্চা কইছ, বাইরের মানুষে কয় কয় তুই ঘরের মানুষ হারাম দাদা, তুই আর লুচ্চা কইছ, খা রাজ্যা খাই তুই
লুচ্চারে লুচ্চা কইতে কি রে কিব?
হারাম দাদা, খা রাজ্যা।